Welcome to my channel Ratna's healthy and tasty kitchen. আজকে আমি আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো, আমি আজকে বানিয়ে নিচ্ছি ঝিঙে আর কুমড়ো দিয়ে একটা তৈ মাছের মাথা দিয়ে একটা ঘন্ট। খুবই তাড়াতাড়ি, খুব ইজি এবং খুব সুন্দর খেতে একটা রেসিপি। তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও কেমন হয়েছে। তো দেখো, আমি এখানে প্যানে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর তার সঙ্গে দেবো অল্প একটু জিরা। একটু তেজপাতাটা জিরাটা একটু গরম হবে তত আমি মাছের মাথা মাছের মাথা তো অনেকেই কি করবে ঘরে, কি অনেকে খা মানে মাছের ঝাল বলো, এতে মাথা খাওয়া হয় না, ঝাল ঝোল যাই করো, তখন মাথাগুলো রেখে দিয়ে কেউ বাঁধাকপিতে দাও, কিন্তু ঝিঙে কুমড়ো এইভাবে ঘন্ট করে তোমরা খেয়ে দেখো, খুব অসাধারণ খেতে লাগে। এবং বলতে পারো এটা সম্পূর্ণ একটা বরিশালের রান্না। আমার খেতে খুব ভালো লাগে, আমার বাড়ির সবাই এগুলো করে, তো অনেকেই তা তারাই আমাকে শিখিয়েছে। তোমরাও দেখো, আমি তোমাদেরও এরমভাবে শিখিয়ে দিচ্ছি। দেখো, কুমড়োগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটেছি, এইভাবে কুমড়োগুলো কাটতে হবে। আর ঝিঙেগুলো এইভাবে কেটে নিয়েছি, ঝিঙে আর কুমড়ো এইভাবে কেটে এবারে আমি জিরে আর তেজপাতাটা মোটামুটি গরম হয়ে গেছে, তেল আমি এইভাবে জিরে ঝিঙে আর কুমড়োটা এবারে এতে দিয়ে দেবো। পরিমাণ মতো দিয়ে দিলাম একটু নুন, ঝিঙে কুমড়োর পরিমাণ অনুসারে একটু নুন দিলাম, আর দিয়ে দেবো হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফ্রাই হতে দেবো, যতক্ষণ না ঝিঙে আর কুমড়োটা একটু মজবে। দেখো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে দিয়ে দিয়েছি, আর এটাকে আমি ভালো করে মিশিয়ে চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ ঝিঙের তো একটা ভালো জল বেরোবেই, জানোই তোমরা, তাতেই কিছুটা সিদ্ধ হয়ে যাবে। তো এটাকে নেড়ে চেড়ে ভালো করে আগে চাপা দিয়ে দেবো।
দেখো ঝিঙে কুমড়োর থেকে জল বেরোচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এই চামচের এক চামচ এতে জিরে গুঁড়ো অ্যাড করলাম। দেখলে কতটা জিরে দিলাম, খুব বেশি লাগবে না, খুব অল্প মশলায় খুব সুন্দর স্বাদের একটা সুন্দর জিনিস খেতে তৈরি করে তোমরা বাড়িতে রুটি বা গরম ভাত যাই দিয়ে হোক খেতে পারো, খুব ভালো লাগে খেতে। তো এটাকে ভালো করে মশলাটা মিশিয়ে এবারে আমি মাছের মাথাটা দিয়ে দেবো। দেখো জলটা মোটামুটি টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো একে একে। আমি এখানে ওই তিনটে দুটো দুটো মাছের মাথা ভেঙে ভেঙে অর্ধেক করে মানে দেড়খানা মতো মাছের মাথা দিয়েছি। তোমরা যদি চাও আর একটু বেশিও দিতে পারো, কারণ যদি তোমাদের ঝিঙে কুমড়োটা যদি বেশি হয় তাহলে তোমরা সেই হিসাবে দেবে। দিয়ে এটাকে এবারে একসাথে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো, আবার চাপা দিয়ে দেবো কিছুক্ষণ হওয়ার জন্য। কালকে আমার ভিডিওটা শেয়ার করা হয়নি কিছু, কারণ কালকে একটু বেরিয়েছিলাম, সাথে সকালে শরীরটাও ভালো লাগছিল না, তাই জন্য আর ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। আর হ্যাঁ, একটা কথা তোমরা তার সাথে আবারও বলছি, তোমরা যদি আমাকে একটু সাহায্য না করো, যদি একটু না দেখে কমেন্ট ভিউ না বাড়াও, তাহলে আমি কিন্তু রান্নাগুলো করে করে বুঝতেই পারছি না, আর আমাকে তোমরা কেউ হেল্পও করছো না। অবশ্যই তোমরা কিন্তু এগুলোকে জানিও, আমি বারবার তোমাদের একটাই কথা বলছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এটা মোটামুটি আমার তৈরি হয়ে গেল। এবারে নুনটা দেখে তোমরা নুন দিয়ে দেবে। তোমরা চাইলে এটাতে চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা দিয়ে করলে তো আরও অসাধারণ খেতে লাগে, ইলিশ মাছের মাথা দিয়ে করলে। তো এখানে ইলিশ মাছ তো অতটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও আমার জানো তো এখানে ওই তোমার গোদাবরী ইলিশ খুব স্বাদ আমার লাগে না, তো ওই জন্য আমি এখানে ওই রুই মাছের মাথা দিয়েই করেছি। যে কোনো কিছু দিয়ে করতে পারো, খেতে খুব ভালো হয়।
দেখো রেডি হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে ঝিঙে আর কুমড়োর ঘন্ট। অসাধারণ খেতে, অসাধারণ দেখতে, আর স্বাদও তার খুব সুন্দর, গন্ধও খুব সুন্দর। তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও কমেন্ট করে কেমন হয়েছে। আজকের ভিডিওটা এখান পর্যন্তই। সবাই তোমরা ভালো থেকো, এটাই কামনা করি। টাটা।
আমার রেসিপিসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন।